আপাতত আকাশ পরিষ্কার বাংলার। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী কয়েকদিনে আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। তবে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, যার প্রভাবে আবহাওয়ার কিছুটা পরিবর্তনের সম্ভাবনা থাকছে। যদিও আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে না উত্তর সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে আগামী কয়েকদিনে তাপমাত্রার বড় পরিবর্তন হতে চলেছে। আজ পুরুলিয়াতে তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে এবং মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতার আশেপাশে এলাকাগুলিতে তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী দুই থেকে তিন দিন আপাতত তাপমাত্রা বড় কোনো পরিবর্তন নেই। তবে বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্তের প্রভাবে তাপমাত্রা কিছুটা বাড়তে পারে। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতেও তাপমাত্রা বড় কোনো পরিবর্তন নেই। তো সেক্ষেত্রে আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়ার কতটা কী পরিবর্তন হতে পারে, কোন কোন জেলায় মেঘলা থাকার সম্ভাবনা থাকছে, হালকা বৃষ্টি হতে পারে কোন কোন জেলায়, তাপমাত্রার পতন নিয়ে বা কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। সকাল থেকে আকাশ পরিষ্কার রয়েছে বাংলার। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী কয়েকদিনে আপাতত বড় কোনো পরিবর্তন নেই। দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টায় অর্থাৎ দশই ফেব্রুয়ারি সোমবার সকালের মধ্যে আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। উপকূলবর্তী জেলাগুলিতে সকালের দিকে হালকা মেঘ থাকলেও বেলা গড়ার সঙ্গে সঙ্গে আকাশ পরিষ্কার হবে। পরবর্তী আটচল্লিশ ঘন্টায় অর্থাৎ সোমবার এবং মঙ্গলবারের ক্ষেত্রেও আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই বলেই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের জেলাগুলির পুরুলিয়া এবং বাঁকুড়াতে তাপমাত্রা সর্বনিম্ন থাকতে চলেছে। উত্তরবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টায় আপাতত উত্তরবঙ্গের আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। নেই কোনো পশ্চিমী ঝঞ্ঝা, সেই সঙ্গে নিম্নচাপেরও প্রভাব নেই বাংলার উপরে, যার প্রভাবে আপাতত সেভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে সকালের দিকে হালকা কুয়াশার সম্ভাবনা থাকছে হিমালয়ের পাদদেশ সংলগ্ন জেলাগুলিতে। পরবর্তী আটচল্লিশ ঘন্টাতেও আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই বলেই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। কলকাতার আবহাওয়ার পূর্বাভাস আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা ও আশপাশ এলাকার আকাশ আপাতত পরিষ্কার থাকবে। আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।